তিন তিনবার বিষ খেয়েছেন আবেদ শাহ মাদানী, চারবার জেল খেটেছেন। আকবর আলী মাওলা রেজভী কত আঘাত পেয়েছেন জেসেমের মধ্যে শুধু এই উম্মতের হেদায়েতের জন্য। তেনাদের শানে গোস্তাকি হয়, হইতে হইতে আমার নবীর শানে হয়। শানে রেসালাত নিয়ে বেয়াদবি করে, দুরুদে পাক নিয়ে ঘরের মধ্যে পোলাপাইন বেয়াদবি করে, তারা জাহেল, তারা মূর্খ, তাদেরটা তারা করেছে, আল্লাহর কাছে হিসাব দিবে। লানাতুল্লাহ আলাল কাযিবিন, লানাত দিয়ে আপনি সরে আসেন। শেয়ার করে উম্মতকে কেন দেখালেন? এগুলো কেন শেয়ার করবেন? আমার নবী বলেছেন কোরআন সুন্নাহ প্রচার করো, আমার নবীর মহব্বত প্রচার করবেন। খারাপ জিনিস কেন দেখাবেন? তাকে লানত দিয়ে আবার এটা মানসিকে দেখার কি আছে? আমার হুজুরের শানে গোস্তাকি হচ্ছে মুসলমান, এখন আমরা ঘুমিয়ে আছি। যে হুজুর এই উম্মতের জন্য নিজের নওয়াসা আওলাদদেরকে কোরবান করে দিয়েছে। আমার যুবকগুলি কোথায় তোমরা আসুন ইনশাআল্লাহ, ময়দানে ডাকলে পাওয়া যাবে, ইমামে হোসাইনের মতো রক্ত দেওয়া যাবে, একশকে রাসূল আছে। তেনার পথে ফিরে আসুন মুসলমান, সময় হয়েছে, আল্লাহ কবুল করুন। আরো জোরে, আরো জোরে।